আসসালামু আলাইকুম, কাছের দূরের বন্ধুগণ, সকলকে জানাই আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নতুন ঘড়ির কালেকশন। একটু কাছ থেকে দেখান, ঘড়িটা হচ্ছে সিকো কোম্পানির ঘড়ি। ঘড়িটা একটি ময়ূর ডিজাইন করা। এই ঘড়িটা যদি আপনার ঘরের দেয়ালে লাগান, আপনার দেয়ালটা ফুটে উঠবে। খুব সুন্দর একটা ঘড়ি। ঘড়িটি পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের শপের ঠিকানা হচ্ছে হাজারীবাগ বৌ-বাজার, সনাতনগড় মসজিদের নিচে। আসার আপনাদের যাতায়াত ব্যবস্থা হচ্ছে মোহাম্মদপুর থেকে বা হচ্ছে জিগাতলা থেকে গাড়ি যোগে, অটোরিকশা যোগে আসতে পারবেন আমাদের দোকানে। বললেই হবে হাজারীবাগ বৌ-বাজার মসজিদের নিচে উম মরিয়ম ঘড়িঘর, এখানে আসলে আমাদের এই ঘড়িটি পেয়ে যাবেন। তারপরে থাকছে আরো একটি মডেল, এই হচ্ছে আরেকটি মডেল। এটা হচ্ছে আহ জারিন কোম্পানির ঘড়ি। এই ঘড়িটি অনেক সুন্দর, পাশ থেকে পাথরের ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এই ঘড়িটি যদি আপনার দেয়ালে লাগান, দেয়ালটা অনেক সুন্দর ফুটে উঠবে। এর মধ্যে কয়েকটা কালার আছে, এর মধ্যে কালো আছে, ভিতরে সাদা হবে। বাইরের সাইড কালো থাকবে, কিন্তু ভিতরে সাদা থাকবে। এই ঘড়িটার দাম পড়বে, প্রাইস পড়বে একদম পাঁচশো টাকা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি কেউ আমাদের দোকানে আসতে চান এসেও নিতে পারবেন। তারপরে থাকছে সিটিজেন, আপনাদের কাঙ্ক্ষিত যে ব্র্যান্ড সিটিজেন, সিটিজেনের ঘড়িটি থাকবে। ঘড়িটিও সোনালী কালার। বাইরের ডিজাইনটা চেঞ্জ যদি কেউ নিতে চান বলবেন, চেঞ্জ এনে দেওয়া হবে। কালো হবে এর মধ্যে, ভিতরের সিস্টেম, ভিতরে যে ডায়াল আছে ডায়ালও কালো হবে। যদি কেউ চান যে অন্য কালার নিতে, সেই কালারও দেওয়া যাবে। এটাও আপনার দেয়ালে লাগালে ইনশাল্লাহ দেয়ালের মধ্যে ফুটে থাকবে। এটার দাম পড়বে একদম পাঁচশো টাকা। যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা কেউ যদি আমাদের দোকানে এসে নিতে চান তাও নিতে পারবেন। তারপরে থাকছে আরেকটি নতুন কালেকশন সিকো। এটা হচ্ছে সিকো ঘড়ি, এই যে কাছ থেকে দেখান, মডেলটা হচ্ছে সিকো। এর মধ্যে হচ্ছে বারো তিন ছয় নয়, এগুলি বড় থাকবে, আর প্রত্যেকটা অক্ষর হচ্ছে এরকম পাথর দিয়ে ডিজাইন করা থাকবে। এটা একটি অসাধারণ একটি ঘড়ি, অনেক সুন্দর একটি ডিজাইন। কাছ থেকে আপনারা ভিডিওর মধ্যে কেমন কি দেখাচ্ছে জানি না, কিন্তু কাছ থেকে অনেক সুন্দর একটি মডেল, অনেক সুন্দর একটি ঘড়ি। এই ঘড়িটা যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফিজিক্যাল শপে এসেও ঘড়িটা নিতে পারেন। ঘড়িটার দাম পড়বে একদম পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে যারা এই ঘড়িগুলো নিতে চান সকলেই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।